আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমার lovebird জোড়া, এরা শুধু মানুষের শব্দ যদি পায় বা কারো আসার যদি শুধু শব্দ পায়, শব্দ পাওয়ার সাথে সাথে এরা হাড়ির ভিতরে এসে লুকায়। এত পরিমাণ দুষ্ট হয়েছে, আমি এত ভালোবাসি, এত খাবার দাবার দিই, তারপর এরা আমারে দেখলেও আইসে হাড়ির ভিতরে লুকায়। শয়তানের হাড্ডি এক একটা, ডাকলেও আসে না, সারাদিন শুধু ডাকাডাকি আর দুষ্টুমি। যখনই আমি রুম থেকে বেরোয় যাই তখনই বাইরে বেরোই, এরাই শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, আর কোনো কাজ নেই, ডাকাডাকি। পাশের পাখিগুলোর একটু ভয়ও দেখায় আবার ডাইকে ডাইকে, এত পরিমাণ দুষ্ট। অনেক বড় হয়েছে, আমি আনছিলাম প্রায় 2 মাসের কাছাকাছি, 2 মাস যদি হয় নাই, 1.5 মাসের একটু বেশি, 1.5 মাস প্লাস এরকমের হয়েছে। মোটামুটি ভালোই বড় হয়েছে। আমি ছোট নিয়ে এসেছিলাম, ছোট বলতে মাস 3 2 মাস এরকমের হবে। আর এখন তো এদের বয়স প্রায় 4-5 মাস হয়েছে এরকমের। এখনো ডিম বাচ্চা করতে আরো 3 মাস লাগবে, তারপরে এদের দিয়ে ডিম বাচ্চা এখন আশা করা যাবে না, আরো পরে। কিছুই বোঝে না এরা, এমন ভাবে রয়েছে কিছুই বোঝে না, একদম বোকা, কিছু জানে না, কিছু বোঝে না, নিরীহ। আরে আমার মতো নিরীহ আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।